আসসালামু আলাইকুম। Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা আজকে যারা রসায়ন পরীক্ষা দিলা, এটা তোমাদের রসায়ন পরীক্ষা কপোতাক্ষ 6। শিক্ষার্থীবৃন্দ, এসএসসি ভোকেশনাল Dakhil ভোকেশনালের যেই প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, প্রশ্ন একটা আলোচনা করতে চাচ্ছি, কেমনে তোমাদের কিভাবে পরীক্ষা হলো, কতটা কমন পড়লো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যে সাজেশন দিয়েছি সেই সাজেশনে কোন নিয়মগুলো পরীক্ষায় আসে নাই এবং কোন নিয়মগুলো এসেছে সেটা আমি তোমাকে বলছি। আমি তোমাদের ইতিমধ্যেই বলেছি বেসিক শিখতে, রসায়নের পদার্থ রসায়ন এই দুটা সাবজেক্টের বেসিক ছাড়া কিন্তু ভালো রেজাল্ট করা যায় না। আমি তোমাদেরকে বলি, দেখো এই যে সাবজেক্ট, এই 1 নম্বর যে প্রশ্নটা হুবহু আমার স্পেশাল সাজেশনে রয়েছে, তোমরা একটু খেয়াল করে নিবা। জাস্ট এখানে এই সংখ্যাগুলো আলাদা করে দেওয়ার সেম প্রশ্ন। এবং এই একটা প্রশ্ন দেখো 2 নম্বর, পারমাণবিক আকার, আয়নীকরণ শক্তি, এই দুটার নিয়ম তোমাদেরকে আমি শিখিয়েছি। ইলেকট্রন আসক্তি, মৌলের অবস্থান্তর মৌল কাকে বলে, 100% সাজেশনে রয়েছে। এরপর এখানে আছে দেখো এই যে আয়নীকরণ শক্তি, আয়নীকরণ, আয়নিক বন্ধন, তারপর বিদ্যুৎ পরিবহন, এটা, তারপর সুপ্ত যোজন, এটা আমি হ্যাঁ এটাও ক নম্বর প্রশ্ন আছে, তোমরা একটু দেখে নিবা। তারপর ম্যাগনেসিয়াম কেন সমযোজী যৌগ গঠন করে, এটা এভাবে সরাসরি নাই, কিন্তু আয়নিক যৌগ সমযোজী যৌগ কেন গঠন হয় সেটা তোমাদেরকে শেখানো হয়েছে। এছাড়া 4 নম্বর প্রশ্নটা যদি আমরা একটু দেখি, অক্সিজেন গঠন, সমযোজী বন্ধন এবং যোজনী যোগ ইলেকট্রন কেন এক নয়, এটা দেওয়া হয়েছে। সালফেটের মূলক, এটা তোমার পরীক্ষায় আসে নাই, উত্তর দেওয়া হয় নাই। এখানে ঘ বিভাগে দেখো এই যে জারণ বিজারণ বিক্রিয়া, উদ্দীপকের, এটা একেবারে ইজি। তারপর ইলেকট্রোপ্লেটিং কি, তড়িৎ বিশ্লেষণ, এটা তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে। তাপহারী বিক্রিয়া দেওয়া হয়েছে, গ্যালভানিক সেল শেখানো হয়েছে। এই দুটো প্রশ্ন হচ্ছে গ্রিন হাউস ইফেক্ট থেকে আসছে, এই দুটো প্রশ্ন সরাসরি স্পেশাল সাজেশনে নাই। ঘ বিভাগে দেখো, ঘ বিভাগে যেটা আমরা দেখি অ্যাসিড বৃষ্টি রিলেটেড অনেকগুলো তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে, বোর্ড পিএইচ 100% পরীক্ষা এসেছে। এরপর একটু খেয়াল করো এখানে এই যে গ্যালভানাইজিং কি, অ্যাসিড প্রস্তুতি কি, এটা তোমাদের স্পেশাল সাজেশনে রয়েছে। আর লাস্ট যে প্রশ্ন বলবো, এই প্রশ্নটা 11 নম্বর প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষায় রয়েছে সাজেশনে। তো এ হচ্ছে এবছরের রসায়ন প্রশ্ন, তোমরা যারা দেখছো শিক্ষার্থীবৃন্দ। তো রসায়ন প্রশ্নটা আশা করি তোমাদের সবারই মন মতো হয় নাই, হ্যাঁ, কারণ হচ্ছে লাস্টের যেই বিভাগটা উঙ বিভাগ আর হচ্ছে ঘ বিভাগ, এখানে ঘ উঙ চ এবং হচ্ছে ছ বিভাগ, চ বিভাগ, এই বিভাগ কটায় একটু জটিল এসেছে। কারণ হচ্ছে এখানে তেমনটা চ বিভাগে আবার প্রশ্নটা স্ট্যান্ডার্ড হয়েছে, আর এই প্রশ্নগুলো একটু অগুছালো, মানে জাস্ট তুমি বানিয়ে লিখলেও পাশ করতে পারবা এরকম অবস্থা, লিখলে নাম্বার পাবা, নাম্বার কাটার কোনো অপশন নাই, কারণ এখানে বেসিক এরকম বেশি একটা কিছু নাই।
শিক্ষার্থীবৃন্দ, তো আশা করি তোমাদের পরীক্ষায় ভালো হয়েছে। অনেকেই প্রশ্ন করেছো যে রসায়নে কত পাস। রসায়নের পদার্থবিজ্ঞান একই রকম, রসায়ন প্রশ্নটা একটু অন্যরকম হয়, এলোমেলো হয়। আমি আশা করছি যারা 7 পর্যন্ত পেয়েছো পাবে, তাদেরও পাশ করবে আশা করি। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, তো রসায়নে টেনশন করার কিছু নাই, 7 পাইলেই পাশ করবা। যারা লিখে আসছো 2-3টা সৃজনশীল, ভুল হোক সঠিক হোক, আশা করি পাশ করে আসবা। শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষার পড়াশোনা অবশ্যই তোমাদের করতে হবে। যেটা চলে গেছে সেটা নিয়ে টেনশন করে পরের পরীক্ষা খারাপ করার কোনো প্রশ্নই আসে না। যা পরীক্ষা দিছো এটাতে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে আশা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।